ডিসেম্বরের মাঝামাঝি সময়েও বঙ্গে শীতের দেখা নেই, বরং তাপমাত্রা বাড়ছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কদিন থাকবে এমনই আবহাওয়া। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। ডিসেম্বর মাসের অর্ধেক পার করে ফেলেছি আমরা, তা সত্ত্বেও দেখা নেই কনকনে শীতের। এখনও হাড় কাঁপানো ঠান্ডা অনুভব করতে পারল না বঙ্গবাসী। মাঝে 14 ডিগ্রিতে নেমে গিয়েছিল তাপমাত্রা, কিন্তু ফের বাড়ল তাপমাত্রা। রাজ্যে এক ধাক্কায় তাপমাত্রা বেড়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন স্থানের তাপমাত্রা বেড়েছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা ঘোরাফেরা করছে 11 থেকে 13 ডিগ্রির আশেপাশে। কলকাতার তাপমাত্রা 15.8 ডিগ্রির আশেপাশে। এবার শোনা যাচ্ছে তাপমাত্রার পারদ কমবে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। শীঘ্রই হবে আবহাওয়ার বড় বদল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বা দক্ষিণবঙ্গের কোথাও আগামী 7 দিন তাপমাত্রার কোনো হেরফের হবে না। কলকাতার আকাশ থাকবে মেঘমুক্ত, তবে একাধিক জেলায় আছে কুয়াশার সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সকালের দিকে কুয়াশা থাকবে শহরে। দক্ষিণবঙ্গের সব জেলায় কুয়াশার কারণে দৃশ্যমানতা কমতে পারে। এদিকে শীঘ্রই ফের তাপমাত্রার পতন হবে বঙ্গে, প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পারদ কমতে পারে। টানা 9 দিন ধরে তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে নিচে। বর্তমানে বদল হয়েছে আবহাওয়ার, বেড়েছে পারদ। সকাল এবং রাতের দিকে ঠান্ডা হাওয়া অনুভূত হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে গরম। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রির আশেপাশে। সব মিলিয়ে গতকালের তুলনায় সেভাবে বদল হবে না আবহাওয়ায়।